সরকারি কর্ম কমিশন পিএসসির গাড়ি চালক ছিলেন আবেদ আলী। তখন বেশিরভাগ সময় পিএসসি চেয়ারম্যানের গাড়ি চালকের দায়িত্ব পালন করতেন। বিসিএস এর পাশাপাশি সরকারি বিভিন্ন পরীক্ষার প্রশ্ন ফাঁসে জড়িত থাকার অভিযোগে গত সোমবার ১৭ জনকে গ্রেপ্তার করা হয়। তাদের একজন এই আবেদ আলী। অভিযোগ রয়েছে, অবৈধভাবে তিনি গড়েছেন কোটি কোটি টাকার সম্পদ। জন্মেছেন মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম বেতলা গ্রামে। সেখানে গিয়ে দেখা গেল তার বহুতল বাড়ি। উপজেলার পান্তাপাড়া ও পূর্ব বেতলা গ্রামেও কিনেছেন বিপুল সম্পদ। ঢাকায়ও আছে সম্পদ। আলোচিত হচ্ছে তার ছেলে সোহানুর রহমান সিয়ামের বিলাসী জীবনযাপনও। গ্রামের লোকজন জানান, আবেদের বাবা আব্দুর রহমান মীর একসময় ভিখিরি ছিলেন। তিন ছেলে এক মেয়ের জনক এই আব্দুর রহমান সংসার চালাতেন ভিক্ষার টাকায়। তারই মেজ ছেলে আবেদ আলী নাম থেকে মীর ফেলে জুড়েছেন সৈয়দ।
আমরা সবাই জানতাম যে উনি হলো যে মীর বংশ, কিন্তু আসলে মীর থেকে কেমনে কিভাবে সৈয়দ আসলো আমরা সেটা জানি না। সৈয়দ বংশ মূলত আমরা, আর এই সৈয়দ গো সে কলঙ্কিত করছে। সে একজন সাধারণ ড্রাইভার, সে এত হাজার কোটি টাকার মালিক কিভাবে হইল?
আসলে অরিজিনালি সৈয়দ না, আমাদের ডাসার উপজেলায় যে সৈয়দ পরিবারের যে একটা মানহানি করছে, সে মীর বংশ হইয়া কেন সে সৈয়দ লাগাইলো, এটার কারণ কি? এটা খুব গোপন মানে নিখুঁতভাবে খতিয়ে দেখা উচিত।
গ্রামবাসী জানায়, অভাব অনটনের মধ্যে জন্মানো আবেদের বয়স যখন ৮ বছর, তখন ঢাকা চলে গিয়েছিলেন। বেঁচে থাকতে কুলির কাজও করতেন তিনি, এমনটাই জানান গ্রামবাসী। তবে পরে কি করতেন জানতেন না গ্রামের অনেকেই।
মায়ের বাবা বিক্রি করতো বাবা। আর যা কম হাজার কথা কম, আমাকে তো বয়স কম না, অনেক কষ্ট করি ওরে লেখাইছি পড়েছি, কিন্তু খারাপ কাজ করেনি। এখন ঢাকা কী করছে হ্যাঁ আমি জানি না।
সৈয়দ আবেদ আলী জীবন আমরা জানতে পারি যে উনি ঢাকায় কুলিগিরি করতো, ছোটোবেলায় ঢাকায় কুলিগিরি করতো। তারপরে কিভাবে জানি উনি ড্রাইভার হয়েছে।
সে সচিবের গাড়ি চালাইতো, ড্রাইভার ছিল। তো ইদানিং সে ব্যাপক অর্থ সম্পদের মালিক হয়েছে। সে দেশে গ্রামের বাড়িতে একটা বাড়ি করছে যার মূল্য বর্তমান বাজার মূল্য আছে 2 কোটি টাকা।
তারা দেখেন ভোল পাল্টে শিল্পপতি পরিচয়ে গ্রামে ফেরেন এই আবেদ। বেড়ান দামি গাড়িতে চড়ে। যদিও তার বড় ভাই জবেদ আলী এখনও কৃষিকাজ করেন, আর ছোট ভাই সবেদ আলী অটোরিকশা চালাচ্ছেন বলে জানান গ্রামবাসী। অদম্য আবেদ খোয়াব দেখতে শুরু করেন এলাকায় জনপ্রতিনিধি হওয়ার। লক্ষ্য ছিল উপজেলা পরিষদের চেয়ারম্যান হওয়ার। এ কাজে সঙ্গী তার ছেলে সোহানুর রহমান সিয়াম। তিনি যুক্ত হন ছাত্রলীগে।
তার ছেলে সিয়াম, সেও একটা গাড়ি ইউজ করে, সেটার দামও কোটি টাকা আছে। তো তারা অবৈধ ব্যবসা করে বর্তমানে অর্থ সম্পদের মালিক হইছে।
হঠাৎ করে আমাদের ডাসার আবির্ভাব হয়েছে। আগে আমরা কখনো তাকে চিনতাম না, জানতাম না, সে কি করতো এটাও জানতাম না। হুট করে এসে আমি শুনি যে সে চেয়ারম্যান ইলেকশন করবে ডাসার উপজেলা পরিষদের।
শেখ হাসিনা এবং শেখ মুজিবুরের ছবি টানাইয়া ওনার সাথে তাদের ভাবমূর্তি নষ্ট করছে এবং এই ভাবমূর্তি নষ্টের কারণে আমাকেও আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সবার ক্ষতি হয়েছে।
গ্রামে নির্মাণ করেন নিজের নামে সৈয়দ আবেদ আলী কেন্দ্রীয় জামে মসজিদ। শুরু করেন এলাকায় দান খয়রাত। এতে জুটেছিল সুনাম।
আর বাপ মায়ে খরচ করিয়ে পর্যন্ত খাওয়াইছে আর পড়াইছে লেখাইছে, বুঝলেন? কিন্তু হে খারাপ কাজ দেশে করে নাই। এখন ঢাকা কি করছে আমি কইতে না বাবা, হ্যাঁ তো আর জানি নি আমরা। ও লোক ভালো এমনি।
তবে দুর্নীতি বন্ধ হয়নি। অভিযোগ রয়েছে, নিজের জমির পাশের সড়ক ও জনপথ অধিদপ্তরের জমি দখল করে গড়েছিলেন গরুর খামার ও মার্কেট, যদিও তা আটকে দিয়েছে প্রশাসন।
সড়কের জায়গা দখল করে ওনার একটি ফার্ম করার বিষয়ে অভিযোগ এসেছিল। সেটির বিষয়ে আমরা তাৎক্ষণিকভাবে তখন পদক্ষেপ নিয়েছিলাম, তার সেই ফার্মটি বন্ধ করে দেওয়া হয়েছিল।
বাবা আবেদ আলী গ্রেপ্তারের পর চলছে ব্যাংকে থাকা টাকার খোঁজও। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সেসব তথ্য চেয়ে সব ব্যাংকে দিয়েছে চিঠি।